নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে ইউটিউব চ্যানেলের সপ্তচত্বারিংশতি অর্থাৎ কিনা 47তম ভিডিওতে আমি আপনাদের আরও একবার স্বাগত জানাই। বৃহদারণ্যক উপনিষদের চতুর্থ অধ্যায়ের থেকে আজকে আলোচনা হবে। তো জনক যাজ্ঞবল্ক্য সংবাদ এখানে আছে যে মহারাজা জনকের কাছে যাজ্ঞবল্ক্য বহুবার গেছেন এবং কবে কী নিয়ে আলোচনা হয়েছে সেখানে পরপর সব লেখা আছে। তো আমরা তো ওইভাবে দিন ধরে ধরে অত ডিটেলে আলোচনায় যাব না, মোটামুটি কখন কি কথা হলো তার মধ্যে থেকে দুটো চারটে কথা তুলে আমরা আলোচনা করব, যেগুলো ইন্টারেস্টিং কথা। তাতে কি হবে, মোটামুটি আলোচনার সারবস্তুটাও বোঝা যাবে, আবার ভিডিও খুব বেশি লম্বা হবে না। তো যেরকম প্রথমেই দেখা যাচ্ছে যে যাজ্ঞবল্ক্য আসছেন দেখে জনক রাজা তাকে জিজ্ঞেস করছেন যে যাজ্ঞবল্ক্য, কি ব্যাপার, কি চাই, পশু লাভের জন্য এসেছো না সূক্ষ্মতত্ত্ব আলোচনা করবার জন্য এসেছো? যাজ্ঞবল্ক্য বলছেন, সম্রাট, আমার উদ্দেশ্য দুটোই। মানে রাজা যদি খুশি হন তাহলে তো ওই গাভী দান করেন। তখনকার দিনে টাকার সম্পদের পরিমাপ ছিল গাভী, যেমন আজকে সম্পদের পরিমাণ টাকা, যার যত টাকা আছে সে তত বড় লোক। তখন ছিল যার কাছে যত গরু আছে সে তত বড় লোক। তো যাজ্ঞবল্ক্যের দুটোই ইচ্ছা, যে সূক্ষ্মতত্ত্ব আলোচনাও একটু হবে আর একটু ধন সমাগম সেও একটু হবে আর কি, মানে একটু গরুও পাওয়া যাবে। তো সূক্ষ্মতত্ত্ব বলতে ব্রহ্মতত্ত্ব নিয়ে আলোচনা, এবং যেটা এখানে ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে, দেখুন, যাজ্ঞবল্ক্য আলোচনার মধ্যে স্পষ্ট ভাষাতেই বলছেন যে আমি সেই ব্রহ্মকে জেনেছি এবং আমি অমর হয়েছি। এরকম কথা সাধারণত খুব বলে না, মানে যারা ব্রহ্মজ্ঞ তো সে যুগেও ছিলেন এ যুগেও আছেন, এমন নয় যে 5000 বছর আগে ব্রহ্ম মরে গেছেন, কাজেই 5000 বছর আগে যেসব ঋষি হিমালয়ের গুহায় তপস্যা করতেন ব্রহ্মকে শুধু তারাই জেনেছেন, তারপরে আর কেউ জানেননি, তা তো নয়।
যতই লোকে বলুক ঈশ্বর নেই, ঈশ্বরের অস্তিত্বের কোনো প্রমাণ নেই, তো নিজের চোখে দেখার থেকে বড় প্রমাণ কি হতে পারে? সেই প্রমাণ তো যুগে যুগে অল্প কিছু মানুষ পেয়েছেন এবং তাদের বাকিরা মহাপুরুষ বলে পুজো টুজো করে। কিন্তু তারা কেউই চট করে এমন স্পষ্ট ভাষায় এটা বলেন না যে আমি দেখেছি, একটু ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেন আর কি। তো যাজ্ঞবল্ক্য সে পথে হাঁটেননি, অবশ্য কেনই বা হাঁটবেন, তিনি তো আর সবার সামনে লেকচার দিচ্ছেন না, তাহলে হয়তো একটু ইতস্তত করতেন যে বলবো কি বলবো না। বিদেহরাজ জনক অত্যন্ত পণ্ডিত ব্যক্তি, অনেকের কাছ থেকে তিনি ব্রহ্ম সম্বন্ধে উপদেশ পেয়েছেন, তার সাথে তিনি প্রাইভেটলি আলোচনা করছেন, তো সেখানে তো তিনি মন খুলে বলতেই পারেন। তো যাই হোক, উনি যা করছেন সেটা হচ্ছে যে জনক রাজাকে তিনি বলছেন যে তুমি আগে বলো তুমি কি জানো। তখন জনক রাজা বলছেন আমি অমুক পণ্ডিতের থেকে এই উপদেশ পেয়েছি ব্রহ্ম সম্বন্ধে, যে ব্রহ্ম হচ্ছে এই। যাজ্ঞবল্ক্য বলছেন হ্যাঁ সেটা ঠিকই, ব্রহ্ম তো সবই, ওটাও ব্রহ্ম, কিন্তু যদি বলো শুধু ওই, তাহলে সেটা একটু ভুল হয়ে গেল, ওটা ব্রহ্মের একটা অংশ, ওটা সম্পূর্ণ ব্রহ্ম নয়। তো এইভাবে জনক পরপর বলে চলেছেন অমুক পণ্ডিতের থেকে আমি শুনেছি, কেউ বলেছেন বাকই ব্রহ্ম, কেউ বলেছেন প্রাণই ব্রহ্ম, এরকম করে করে বলে চলেছেন। আর যাজ্ঞবল্ক্যও বলছেন যে হ্যাঁ তারা যা বলেছেন সে আমি বলছি না যে তারা ভুল বলেছেন, কিন্তু ওইটা জানলেই যে সমগ্র ব্রহ্ম জানা হয়ে গেল তা নয়, আরও আছে। তো জনকও খুব খুশি হচ্ছেন এবং যত ভালো ভালো উপদেশ পাচ্ছেন তত তিনি সহস্র গাভী দান করে চলেছেন। আর যাজ্ঞবল্ক্য একই কথা বলে চলেছেন যে আমার বাবা আমাকে শিখিয়ে গেছেন যে সম্পূর্ণ উপদেশ না দিয়ে কখনো কারোর থেকে তুমি দান নেবে না, কাজেই আপনার গাভী আপনার কাছে থাকুক, আমার উপদেশ এখনও শেষ হয়নি। কাজেই তিনি উপদেশ দিয়ে চলেছেন। এবং যাজ্ঞবল্ক্য এটা স্বীকার করছেন যে জনক অনেক জানেন, মানে এটাও আপনি চট করে কাউকে বলতে শুনবেন না যে শিষ্য অনেক জানে। উনি বলছেন যে দেখুন আপনি অনেক জানেন, কারণ আপনি বহু দিন ধরে এই সম্পর্কে আলোচনা শুনছেন, বিভিন্ন পণ্ডিতকে ডেকে ডেকে তাদের থেকে আপনি উপদেশ পেয়েছেন এবং সমৃদ্ধ হয়েছেন। হ্যাঁ, কিন্তু এইবার আপনি আমাকে বলুন যে এই যে আপনি রাজা জনক, এই যে আপনি এত জ্ঞানী, এই যে এত জ্ঞান আপনি সঞ্চয় করেছেন, এইবারে একদিন তো আপনি মারা যাবেন, পৃথিবী থেকে মুক্ত হবেন, যারা জানে না তারা না হয় কোথায় যায় সে আমরা জানি, যারা ব্রহ্মজ্ঞ তারা কোথায় যায় সেও আমরা শুনেছি, কিন্তু আপনি তো পণ্ডিত, আপনি ব্রহ্মজ্ঞ নন। তাহলে জানেন না এবং ব্রহ্মজ্ঞ আপনি কোনোটাই নন, তাহলে আপনি মরে কোথায় যাবেন? জনক বলছেন যে হে প্রভু, আমি তো জানি না, আমাকে বলে দিন যে আমি মরে কোথায় যাব। তো এইভাবে আলোচনা হচ্ছে। এবং এর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে ব্রহ্ম সম্বন্ধে সাধারণত কেউ কিছু বলে না, বলে ও বলা যায় না, কিন্তু এখানে কিন্তু যাজ্ঞবল্ক্য বেশ ভালো বর্ণনা করছেন, মানে ওই বলা যায় না বলে ছেড়ে দিচ্ছেন না, বেশ ভালোই বলছেন। অবশ্য তার কারণ হচ্ছে তিনি বলছেন তো একজন অত্যন্ত পণ্ডিত মানুষকে, তো সেখানে তো আর ওই রকম অল্প কথায় কাজ হবে না, কারণ ওসব কথা তিনি অনেক শুনেছেন, জনক রাজা ওসব অনেক শুনেছেন, ওসব বলে কি হবে। কাজে এখানে যে আলোচনা হচ্ছে সে কিন্তু বেশ সারগর্ভ আলোচনা হচ্ছে। এবং জনক রাজা খুব খুশি হচ্ছেন এবং বারে বারে গাভী দান করছেন, আর যাজ্ঞবল্ক্য বলছেন না আমি এখনও নেব না, তার কারণ এখনও আমার উপদেশ দান সম্পূর্ণ হয়নি। যাজ্ঞবল্ক্য যা বলছেন তা হচ্ছে যে আত্মা কিন্তু কিছুতে লিপ্ত হন না, তার দ্বারা সব কিছু পরিচালিত হয় বটে, কিন্তু কোনো কর্মের দ্বারাই তিনি লিপ্ত হন না। মানে তিনি দুঃখ পান, তিনি আনন্দ পান, বা তিনি মরেন, তিনি জন্ম নেন, এরকম কখনো হয় না। তো এইভাবে আলোচনা করতে করতে যাজ্ঞবল্ক্য বিভিন্ন জাগতিক জিনিসের উদাহরণ দিচ্ছে, যেমন সূর্য যখন উদয় হন তখন সূর্যের আলোতে আমরা জগৎকে জানতে পারি, তেমনি আত্মার দ্বারাই আমরা এই জগৎকে জানি। আবার যখন সূর্য থাকেন না তখন চন্দ্র থাকেন, চাঁদের আলোয় তখন আমরা সব জানতে পারি, তেমনি আত্মার আলোয় আমরা সব জানতে পারি। এরকম করে বুঝিয়ে বুঝিয়ে বলছেন আর কি। তারপরে এরকমও বর্ণনা করছেন যে মৃত্যু যখন হয় তখন ঠিক কীরকমভাবে মৃত্যু হয়, এবং এটাও বলছেন যে যেখানে কিছুই নেই সেখানে সব কিছু আত্মা নিজে সৃষ্টি করে নেন। তা সৃষ্টি করে যিনি নেন তিনি তো সৃষ্টিকর্তা ঈশ্বর। তাহলে আত্মা শুধু আপনাকে জ্যান্ত করে রাখেন আর আত্মা বেরিয়ে গেলে আপনি মৃত হয়ে যান, সেরকম ব্যাপার নয়, আত্মা কিন্তু নিজে ঈশ্বরও বটে। মানে এই যে একটু সংজ্ঞাগত তফাতের জন্য অনেকে বলেন যে ঈশ্বর, আত্মা, ভগবান এগুলো কখনো এক নয়, তার কারণ এগুলোর সংস্কৃত শব্দরূপ, ধাতুরূপ এসব আলাদা, তার মানে আলাদা। এখানে কিন্তু সব সেই মিলেমিশে এক হয়ে যাচ্ছে। তো সেটাই যাজ্ঞবল্ক্য বলছেন। এবং এর থেকে আমরা একটা জিনিস জানতে পারি যে কত গভীর আলোচনা তখনকার দিনে হতো এবং কত গভীরভাবে তারা ভেবেছেন যে একটা মানুষ যে বাঁচে, কিভাবে বাঁচে, কিভাবে মরে, কি কি তার অবস্থা হয়। এবং আরেকটি যেটি খুব সুন্দর জিনিস এখানে দেখা যায় সেটা হচ্ছে যে অ্যানাটমি, শারীর স্থান যাকে বাংলায় বলে, তো তার থেকে অ্যানাটমি বলা সোজা, মানে আমাদের দেহের ভেতরে কি কি আছে না আছে, যেটা শরীর কেটে ডাক্তারেরা সব শেখেন যে দেহের ভেতরে কোথায় কি আছে, সে সম্বন্ধেও তাদের বেশ ভালো জ্ঞান ছিল। খুব অদ্ভুত ব্যাপার, কারণ আমরা তো জানি যে বোধহয় ওই 1500, 1600, 1700 সাল নাগাদ সব সাহেব ডাক্তারেরা সব একটা একটা করে আবিষ্কার করেন, যে কেউ হার্ট আবিষ্কার করেন, কেউ আবিষ্কার করেন যে কীভাবে রক্ত প্রবাহিত হয়, শিরা, ধমনী, এই সমস্ত তারা আবিষ্কার করেন। এবং তার আগে পর্যন্ত কিন্তু এইসব উপনিষদ তো কত হাজার বছর আগে লেখা, তো সেখানেও এরা বলছেন যে আমাদের যে বুকের মধ্যে যে লাল যে পিণ্ডটা আছে, মানে হৃৎপিণ্ড, এবং তার থেকে যে সূক্ষ্ম জালের মতন সব শিরা উপশিরা সব ধমনী, এরা বলেছেন নাড়ি। ঠিক আছে, কি বলেছেন সেটা ঠিক আছে, কিন্তু হৃৎপিণ্ড থেকে যে শিরা উপশিরা সব বেরোয় এটা তারা জানতেন। এবং ওর মধ্যে দিয়েই আমরা যে খাই, তার থেকে যে সার বস্তু আমরা পাই, সেটা যে তার মধ্যে দিয়েই প্রবাহিত হয় এবং দেহের সমস্ত অংশে পৌঁছয়, সেটাও তারা জানতেন। এই সমস্ত আলোচনার মধ্যে কিন্তু সেগুলোও যাজ্ঞবল্ক্য বলছেন। যেটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে মানে এই যে বলে যে মানে ধর্ম মানুষকে আফিম খেলে যেরকম মানুষ অবোধ অজ্ঞান হয়ে থাকে সেরকম করে রাখে, তো যদি বাবা তুমি আমাকে গ্রহ নক্ষত্রের অবস্থানও সব বোঝালে, শরীরের ভেতর কি আছে তাও ঠিক ঠিক বোঝালে, মানুষ যখন জীবিত থাকে, মানুষ যখন মারা যায় তখন তার কী কী রকম অবস্থা হয় সেও মোটামুটি বোঝালে, তোমার ব্যাখ্যার ভাষাটা আলাদা হতে পারে, কিন্তু এগুলো নিয়ে যে তুমি ভাবলে এবং আমাকে যে ভাবালে, তাহলে তুমি আমাকে আফিম খাইয়ে অজ্ঞান করে রাখলে এরকম আমি বলি কীরকম করে? মানে এই যে মূর্খের মতন ধারণাগুলো, সাহেবরা যখন তাদের নিজেদের ধর্মের বিরুদ্ধে বিদ্রোহ করেন এইসব কথা তখন তারা বলেছিলেন। বা আজকের দিনে দেখবেন অনেক এক্স মুসলিম আছেন, মানে যারা আগে মুসলিম ছিলেন এখন তারা ধর্ম ত্যাগ করে <clears throat> Hindu হয়েছেন, তারা যখন নিজেদের ধর্মের বিরুদ্ধে বলেন তখন এইসব কথা বলেন। মানে ধর্মের বিরুদ্ধে বিজ্ঞান মনস্ক মানুষের যেসব আপত্তি আপনি শোনেন, যে ধর্মে যুক্তি নেই, ধর্ম বিজ্ঞান সম্মত নয়, ধর্ম সব আজগুবি কথা শেখায়, মানুষকে ঘুম পাড়িয়ে রাখে, এই কথাগুলো হিন্দু ধর্ম সম্পর্কে খাটে না। কিন্তু সেটা কাউকে বোঝানো খুব মুশকিল। ওই যে তাদের মাথায় একবার সাম্যবাদ ঢুকেছে না, যে সব সমান, মানে খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, হিন্দু ধর্ম, যেহেতু সব ধর্ম, প্রথম দুটো যদি ফালতু হয় তাহলে তৃতীয়টাও ফালতু। তো এনারা তো পড়বেনও না, শিখবেনও না, আর সব জানতার মতন লোকজনকে ধরে ধরে জ্ঞান দেবেন। তো আমি অনুরোধ করব যে আমার মুখের কথা বিশ্বাস করবেন না, আপনারা নিজেরা বৃহদারণ্যক উপনিষদ আপনি রামকৃষ্ণ মিশনে পাবেন, যার তার অনুবাদ আমি পড়তে বলবো না। তো বৃহদারণ্যক উপনিষদ আপনি নিজে কিনুন এবং নিজে পড়ে দেখুন যে আমি যা বলছি সেগুলো সত্যি সেখানে লেখা আছে নাকি আমি সেগুলো বানিয়ে বানিয়ে বলছি। কারণ আমার মুখের কথা যে আপনারা বিশ্বাস করবেন না সেটা আমি তো বহুকাল ধরেই বলে আসছি। আমার মুখের কথা বিশ্বাস করলে তো এতদিনে আপনারা সব ধার্মিক হয়েই যেতেন। তো মুখের কথা তো বিশ্বাস করবেন না, পড়ে যদি বিশ্বাস হয় আর কি। উপনিষদটা তো আমি গিয়ে লিখে দিয়ে আসিনি, ওটা তো বহু হাজার বছর আগে থেকেই চালু আছে। তো যাই হোক, তো এইভাবে বিভিন্নভাবে যাজ্ঞবল্ক্য উপদেশ দিচ্ছেন এবং জনক শুনে খুব আনন্দ পাচ্ছেন। এটা ভারী মজার জিনিস, যে কথা যে বিষয় আমরা ভালোবাসি সেই বিষয়ে যদি আলোচনা হয় তাহলে সেই আলোচনা শুনেও আমাদের আনন্দ হয়। কিন্তু যে বিষয় আমাদের ভালো লাগে না তাই নিয়ে যদি আলোচনা হয় আমাদের বিরক্ত লাগে, আমাদের ঘুম পায়, আমাদের হাই ওঠে, আগে কি বলেছে মনে পড়ে না, বলে আরেকবার বলুন ভুলে গেছি, কি বলেছিলেন মনে পড়ছে না। তো এর থেকে আপনি বুঝবেন যে সে আলোচনা সে লোকটার ভালো লাগে না, ভালো লাগছে না বলেই তার মাথায়ও ঢুকছে না, সে অন্যমনস্ক হয়ে যাচ্ছে এবং তার মনেও থাকছে না কি বলা হয়েছে। কিন্তু এখানে যে আলোচনা হচ্ছে জনক রাজার খুব ভালো লাগছে, কাজে তিনি কিন্তু খুব খুশি হচ্ছেন শুনে, এবং তিনিও খুশি হচ্ছেন দেখে যাজ্ঞবল্ক্য খুব উৎসাহ নিয়ে এই সম্বন্ধে আরও কথা বলে যাচ্ছেন এবং যা বলছেন যেগুলো সবই মারাত্মক মারাত্মক কথা। আমি আজকে সেটা বলতে যাব না, তাহলে ভিডিও বড্ড লম্বা হয়ে যাবে, সেটা না হয় আমি পরের দিন একটু একটু বলবো। তবে মোটামুটি তিনি যা বলছেন সেটা হচ্ছে যে আত্মাকে যদি কেউ জানে তাহলে আর খারাপ ভালো, উচিত অনুচিত, পাপ পুণ্য এই ভেদাভেদ আর থাকে না। তার কারণ যখন আপনি জানতে পারবেন যে, আমি যদি ধরুন অন্যভাবে বলি, আমি যাজ্ঞবল্ক্যের মতন করে বলতে গেলে তো বড্ড লম্বা হয়ে যাবে, যে আপনি যেটা দেখছেন সেটা একটা সিনেমা, সেখানে সেই লোকটা ভালো কাজ করছে না মন্দ কাজ করছে তাতে কিছু যায় আসে না, তার কারণ ওরা তো অভিনয় করছে, সত্যি সত্যি তো আর সে কাউকে মারছেও না, আর সত্যি সত্যি কেউ মরছেও না। তখন আপনি কি করবেন? যখন একটা লোক খুব ভালো ভিলেনের অভিনয় করবে এবং খুব নৃশংসভাবে যারা ভালো লোক, যারা হিরো হিরোইন, তাদের ওপর অত্যাচার করবে, তখন আপনি হাততালি দিয়ে বলবেন বাহ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। যারা জানে না তারা বলবে যে ছি, লোকটা কি মানুষ নাকি জানোয়ার, এটা অত্যাচার হচ্ছে আর সে হাততালি দিচ্ছে। তার কারণ তারা ভাবছে ওটা সত্যি সত্যি হচ্ছে, কিন্তু আপনি তো জানেন ওটা অভিনয় হচ্ছে। তা হিরোর অভিনয় আর ভিলেনের অভিনয় দুটোই তো অভিনয়, এর মধ্যে পাপ পুণ্য উচিত অনুচিতের কি আছে? সত্যি সত্যি তো আর কিছু হচ্ছে না। তো অনেকটা সেই রকম হয় যখন কারোর আত্মজ্ঞান হয়, আত্মা সম্বন্ধীয় জ্ঞান হয়। এটাই যাজ্ঞবল্ক্য বলছেন। তো এটা একটু বলতে তো ইচ্ছে করে, সেটা আজকের দিন আর থাক, না হয় পরের দিন বলবো।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আমরা চতুর্থ অধ্যায়ের তৃতীয় ব্রাহ্মণে আছি। পরের দিনের আলোচনা আবার এইখান থেকেই শুরু হবে, যে ব্রহ্ম সম্বন্ধে যাজ্ঞবল্ক্য কি বলছেন, যাতে জনক এত আনন্দ পাচ্ছে। সে আলোচনা পরের দিন হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুখে শান্তিতে থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। নমস্কার।